হাই ফ্রেন্ডস, আমি চন্দ্রা। আজকে একটি খিচুড়ির রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্যে। সবাই খিচুড়ি বানায়, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখাবো বলে এই ভিডিওটা। ভালো লাগলে তোমরাও এভাবে বানিও, বেশ টেস্টি হয় এরকম বানালে। সবাই জানো যে খিচুড়ির জন্যে মেন উপকরণ হচ্ছে চাল আর ডাল। তো এর জন্যে আমি নিয়েছি মুগ ডাল, ছোলার ডাল আর গোবিন্দভোগ চাল। মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নিয়েছি আর ছোলার ডাল প্রেশার কুকারে হাফ সেদ্ধ করে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব, তাতে দেব মশলা। কি কি মশলা দিই সেটাই দেখো। হলুদ, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, তাই কালকে করে ফেললাম খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? তো মশলা সব দেওয়া হয়ে গেছে, এবারে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব সব মশলাগুলো চালের সাথে। বর্ষা এসে গেছে কিনা জানি না, তবে বর্ষা বর্ষা একটা কিন্তু ভাব হয়েছে, তাই এই ধরনের খাবার কিন্তু এখন বেশ ভালো লাগবে। মশলা মাখা হয়ে গেছে, এবারে কড়াই বসিয়েছি গরম করতে। তেল গরম করে তার মধ্যে এই মশলা মাখানো চালটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে চালটা ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়বে আর ফুরফুরে হবে। খিচুড়ি খুবই স্বাস্থ্যকর, উপাদেয় আর সুস্বাদু খাবারের মধ্যে পড়ে, তাই এরকম ওয়েদারে মাঝে মাঝে বানিয়ে বেশ খাওয়াই যায়। ওদিকে চাল কষানো হয়ে গেছে আর গামলায় গরম জল বসিয়েছি। ওই জলের মধ্যে এই কষানো চাল আস্তে আস্তে কিন্তু দিয়ে দেব সবটা। সাথে দু রকমের যে ডাল সেদ্ধ করে রেখেছি সেগুলোও দিয়ে দেব। চাল ডাল একসাথে সেদ্ধ হতে থাকবে।
আমি তো খিচুড়ি খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো কমেন্টে বলবে কিন্তু। এদিকে চাল ডাল ফুটে উঠেছে, তো ভালো করে নেড়ে এই যে আরও অনেক সেদ্ধ হবে। খিচুড়ি কি শুধু খাবো নাকি, তাই কিছু ভাত ভেজে তো নিতে হবে, তাই এদিকে ভেজে নিচ্ছি কড়কড়ে করে আলু ভাজা। আর তার সাথে অল্প কিছু ভেন্ডি ছিল, মানে ঢ্যাঁড়স, সেটাও ভেজে নিচ্ছি। আমার দুই ছেলে তো খাবে না ঢ্যাঁড়স ভাজা, আমরা খাবো। ওদিকে দেখো খিচুড়ি হয়ে এসছে, তাই ফোড়নে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। তেলে গরম করে নিচ্ছি, এরপরে এটা ঢেলে দেব। পরিমাণ মতো নুন মিষ্টি সব দিয়ে নিয়েছি। এবার ফোড়নটা দিলেই মোটামুটি হয়ে এসছে আমার খিচুড়ি রান্না। এবার একটু ভালো করে মিশিয়ে দেব এটা, যাতে ফোড়নটা পুরো খিচুড়িতে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটু গরম মশলা দেব। এই যে হয়ে এসছে, রেডি। গরম মশলা দিয়ে নামিয়ে ফেলব। দিয়ে দিলাম। খুব গরম বলে আগে থেকেই থালায় বেড়ে দেওয়া হচ্ছে, যেটা করছে আমার বরমশাই। ওদিকে বাকি রইল অমলেট বানানো। তার জন্যে আমি নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, তার মধ্যে নুন মেশালাম। ওদিকে চাটুতে বসিয়েছি তেল। 3টে ডিম ফাটিয়ে নিলাম, ফেটিয়ে ঢেলে দিলাম গরম তেলে। আলাদা আলাদা আর করলাম না, একইভাবে করে নিলাম বড় একটা অমলেট। এবার এটাকে টুকরো টুকরো করে নেব, 3 টুকরো তিনজনের। বরমশাই আবার খান না। হয়ে গেছে খাবার উপকরণ রেডি। এবার পরিবেশন করার পালা। আমি সুন্দর করে একটু গার্নিশ করব, পরিবেশন করব সাজিয়ে গুছিয়ে। হয়ে গেছে আমার সাজানো। ভিডিওটা কেমন লাগলো বলো কিন্তু সবাই। টাটা।